ভারত আর রাশিয়ার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও এক লেভেল যুক্ত হলো। ভারতে এবার রাশিয়ার fifth generation fighter jet Sukhoi Su-57 এবার ইন্ডিয়ায় ম্যানুফ্যাকচারিং হবে। ইন্ডিয়ায় ম্যানুফ্যাকচারিং হয়ে অন্যান্য কান্ট্রিতে সাপ্লাই করা হবে। চলো জেনে নিই এই ফাইটার জেটে কী কী বৈশিষ্ট্য রয়েছে।
সুখোই Su-57 হলো রাশিয়ার ফিফথ জেনারেশন একটা যুদ্ধ বিমান, যার ন্যাটো রিপোর্টিং নাম ফেলন। এটি মূলত আকাশপথে শ্রেষ্ঠত্ব বজায় রাখা এবং স্থল ও সমুদ্রে একদম নির্ভুলভাবে লক্ষ্যবস্তুর উপর আঘাত হানা। এটি রাডার সিগনেচার কমানোর জন্য বিশেষভাবে ডিজাইন করা হয়েছিল। যদিও মার্কিন F-22 এর তুলনায় স্টিল ক্ষমতা নিয়ে এর বিতর্ক রয়েছে, তবে রাশিয়ার সবথেকে কম দৃশ্যমান যুদ্ধবিমানের মধ্যে এটা অন্যতম। সুখোই Su-57 এই যে কোনো অ্যাঙ্গেলে ঘুরে যেতে পারে। যদি শত্রু বিমান সামনে থেকে বা নিচের দিক থেকে বা উপর দিক থেকে, যে দিক থেকে আসুক, এই যে কোনো অ্যাঙ্গেলে সরাসরিভাবে ঘুরে গিয়ে সেই লক্ষ্যবস্তুর উপর হামলা করতে পারে। এতে ইন্টারনাল ওয়েপন রে রয়েছে, যেখানে রাডার ফাঁকি দিয়ে এখানে বিভিন্ন ধরনের মিসাইলও বহন করা যায়। আর সবথেকে উল্লেখযোগ্য ব্যাপার হচ্ছে, এটি দীর্ঘ পাল্লায় R-37M hypersonic মিসাইলও এই বিমানটা বহন করে নিয়ে যেতে পারে। এই বিমানের গতি, এটা নিয়ে একটু বিতর্ক থাকলেও এই বিমানটি আফটার বার্নার ছাড়াই সুপার ক্রুজ করতে পারে এবং এর সর্বোচ্চ গতি মাইক 2 বা শব্দের দ্বিগুণ নয়। এই বিমানটা প্রথম 2020 সালে রাশিয়া বিমান বাহিনীতে অন্তর্ভুক্ত করা হয়। 2024 সালে প্রায় 30টি বিমান সরবরাহ করা হয়েছে এবং 2028 সালে এটা 76টি বিমান তৈরি করার লক্ষ্যে এটা রয়েছে।